ম্যাচের আগেই ফলাফল ফাঁস, লখনউ নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এ 54তম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এ 54তম ম্যাচে পাঞ্জাব নাকি লখনউ কোন দল জিতবে তা নিশ্চয় আগে ভাগে বলে তা সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের 54তম ম্যাচে আজ রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল পাঞ্জাব ও লখনউ। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং পাঞ্জাব তাদের প্রথম 10 ম্যাচের মধ্যে 6 জয় ও 4 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে আছে। অন্যদিকে লখনউ তাদের প্রথম 10 ম্যাচের মধ্যে 5 জয় ও 5 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে। আইপিএলে এখন পর্যন্ত পাঞ্জাব ও লখনউ মুখোমুখি হয়েছে 6 বার, এর মধ্যে পাঞ্জাব জিতেছে 2 বার এবং লখনউ জিতেছে 3 বার। আর এই দুই দলের মধ্যে 54তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 54তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে লখনউ ও পাঞ্জাবের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া পাঞ্জাবের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 54তম ম্যাচ জিতবে পাঞ্জাব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের মনে হয় আইপিএল 2025-এর 54তম ম্যাচে পাঞ্জাব নাকি লখনউ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।